যাই, তাড়াতাড়ি মাঠের দিকে পা চালিয়ে যাই, আজকে তাড়াতাড়ি কাজ ছেড়ে বাড়ি চলে আসবো।
ও হরিহর কাকা, এত বেলার দিকে কোথায় যাচ্ছ?
কোথায় আর যাবো বল, আমাদের চাষবাস করি সংসার চলে। হ্যাঁ, ওই মাঠের দিকেই যাচ্ছি, তবে তুই এই দিকে কোথায় যাচ্ছিস?
না না, আজকে আকাশটা একটু মেঘলা ছিল তো, তাই একটু ঘুরতে বেরোলাম।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তা তোর সব বাড়ির ঠিকঠাক আছে তো?
হ্যাঁ গো হরিহর কাকা, আমাদের বাড়িতে সব ঠিকঠাকই আছে। হ্যাঁ, তোমার মেয়েরা সবাই ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, আর ঠিকঠাক, যত দিন যাচ্ছে তত ভালো থাকাটা কমে যাচ্ছে।
কেন গো, কোনো সমস্যা হয়েছে নাকি?
সমস্যা মানে জানিস, আজকে সকালে আমি দুই মেয়ের কাছ থেকে জল চেয়েছি, তারা আমাকে জল দিল না। বলল আমি কেন সব সময় কাজ করব, তোমার তো অন্য মেয়ে আছে, অন্য মেয়েকে দিয়ে কাজ করাও। এই বলে তারা দুজনের মধ্যে আমাকে কেউ জল এনে দিল না, তাই নিজে নিয়ে খেতে হলো। আর তুই বলছিস ভালো থাকা।
বাবা, তোমার মেয়েরা তোমার সাথে এরকম করতে পারলো?
কি জানি রে, কিছুই বুঝতে পারছি না। যত দিন যাচ্ছে আমার দুই মেয়ে যেন কিরকম হয়ে যাচ্ছে। ছোটবেলায় কি সুন্দর ছিল, দুজনে মিলে খেলাধুলা করতো, আর এখন দুজন দুজনকে সহ্য করতে পারছে না। আরে এ শুভেন্দু, তুই একটা কিছু উপায় বের করে দে না রে, আমার দুই মেয়েরা আবার আগের মতন হাসি ঠাট্টা মজা করবে।
আমি আবার কি সাহায্য করব? তুমি বরং বুড়িমার কাছে যাও, নিশ্চয়ই তোমাকে কিছু সাহায্য করবে।
ঠিক আছে, তাহলে আমি বুড়িমার কাছে যাব। তবে আমি এখন আসছি রে, আবার অনেক বেলা হলো, মাঠের দিকে গিয়ে কিছু কাজ করে বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হরিহর কাকা, তুমিও যাও, আমিও বাড়ির দিকে যাই, অনেক বেলা হলো।